শুক্রবার রাত ৮টা রাজধানীর শ্যামলী প্রেক্ষাগৃহে তখন চলছিল নবাব। গত কয়েকদিন ধরে নবাব রাজ করে চলেছে ঢাকার প্রেক্ষাগৃহে। নবাবের নবাবিতে যখন মুগ্ধ প্রেক্ষাগৃহের দর্শকরা, ঠিক ওই সময়ে নবাব শাকিব খান নিজে এসে হাজির সিনেমা হলে। দর্শকের সারিতে বসে নিজের নতুন সিনেমা নবাব উপভোগ করেন তিনি। নবাব শাকিব খানকে নিজেদের মাঝে পেয়ে দারুণ খুশি শোতে আসা দর্শকেরা। নবাব সিনেমা দুই বাংলা মিলেও নির্মিত। ঈদের আগে সিনেমার কাজে লন্ডনে থাকার কারণে কোনো প্রচারণায় থাকতে পারেননি শাকিব। তাই দেশে ফিরে পরদিনই দর্শকের সঙ্গে বসে সিনেমা দেখার জন্য হলে ছুটে যান। শাকিব যখন প্রেক্ষাগৃহে ঢুকেন, এমন সময় সিনেমাটি দেখতে আসা দর্শকরা নবাব নবাব বলে উচ্ছ্বাস প্রকাশ করেন। এই সময় প্রিয় নায়কের সঙ্গে ভক্ত দর্শকরা সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। ভক্ত দর্শকদের সঙ্গে সিনেমা দেখা শেষে নবাব শাকিব খান বলেন, ভক্তদের ভালোবাসা আমাকে প্রতিনিয়ত নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়। তারা আমার সিনেমা দেখে যেভাবে উচ্ছ্বাস করছে তা আমাকে আরো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগাচ্ছে। শ্যামলী প্রেক্ষাগৃহ সূত্রে জানা গেছে, ঈদের দিন থেকে সিনেমাটির প্রতি দর্শকের আগ্রহ অনেক বেশি। প্রতিটি শো ছিল হাউসফুল।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।